মুমিনদের নাজাতের ফয়সালা হয়, জালেমদের ধ্বংস অনিবার্য হয়। ইতিহাস করলে তো এটাই আমরা দেখতে পাই। বিগত জমাগুলোতে যে আলোচনা শুনলেন, আলোচনার দ্বারা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে মুহাররমুল হারামে ইমানদারদের নাজাত হয়েছে, কাফের মুশরিক জালেমদের ধ্বংস হয়েছে। ফেরাউন জালেম ছিল, ধ্বংস হয়েছে মুহাররমুল হারামে। নমরুদ জালেম ছিল, ধ্বংস হয়েছে মুহাররমুল হারামে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হলো মুহাররমুল হারাম। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নিচ থেকে উপরে উঠায় নিলেন মুহাররমুল হারামে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে যারা ঈমান আনয়ন করেছেন, আল্লাহ পাক তাদেরকে তাদের দুশ্মন জালেম কুফরি বাদ যারা ছিল তাদেরকে এই মুহাররমুল হারামে ধ্বংস করে দিলেন। তাহলে বোঝা গেল মুহাররমুল হারাম মুমিন মুত্তাকিদেরকে আল্লাহ পাক নাজাত দিয়েছেন আর জালেমদেরকে এই মুহাররমুল হারামে ধ্বংস করেছেন। আজকেও দু একটা ওয়াকিয়া বলবো, যে ওয়াকিয়ার মাধ্যমে আরো স্পষ্ট হবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে এই মাসে কিভাবে নাজাত দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া সবার জানা আছে, নতুন করে একটু স্মরণ করায় দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। এই মুহাররমুল হারামে আগুন থেকে নাজাত পেয়েছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। আমাদের কি জাতির পিতা? কোন দিন থেকে জাতির পিতা ঘোষণা করা হলো? যেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষাতে একশোতে একশো নম্বর পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। আমি ইয়াহিয়া মাহমুদ ঘোষণা করছি, দুনিয়ার কেউ ঘোষণা করছে? ঘোষণা দিয়েছেন কে? স্বয়ং আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা, ঘোষণা করেছেন কে? এই আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। কারণটা কি? সত্য কথা বলার কারণে, হক কথা বলার কারণে, ন্যায্য কথা বলার কারণে। কি সত্য কথা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আমার জাতি সবাই মূর্তির পূজা করে, আরে সৃষ্টি করলেন আল্লাহ, রিজিক দেন আল্লাহ, খানা খাওয়ান আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। সে আল্লাহর ইবাদত না করে এরা মূর্তি বানায় তার ইবাদত করে। এর চাইতে আহমক তো আর দুনিয়াতে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিতে আরম্ভ করলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মূর্তির পূজারি ছেড়ে দাও। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যাদেরকে দাওয়াত দেয় তারা তো ছাড়ে না, বরং উল্টা প্রতিবাদ করে। ইব্রাহিম, বাপ দাদারা যেই মূর্তির ইবাদত করে আসছে, তোমরা তুমি এসে সেটার বিরোধিতা করছো, খবরদার এই কথা আর বলবে না, আমরা এটা ছাড়তে পারবো না। আরে যা হওয়ার হবে। দেখেন না অনেক মানুষ বলে, আরে আমি আমার দল করতেই থাকবো, যদি আমার দল জাহান্নামে যায় আমিও জাহান্নামে যাব। নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় মূর্খের কথা। দল যদি পথভ্রষ্ট হয় দলকে বাদ দেব, আমার জান্নাত পাওয়া লাগবে। আমার দল যদি আমার স্বচক্ষে দেখি অন্যায় কাজ করতেছে, দলে আমি থাকবো না, আমি ন্যায্য কথা বলে যাব। আমার দল যদি পথভ্রষ্ট হয়ে যায়, ওরা আমাদের বিরোধী হয়ে যায়, আলেমদের সমালোচনা করে, কেন আমি আমার দলে থাকবো? আমার দল না, আমার হলো মাওলার সন্তুষ্টি আগে। এ কথা তো মুশরিকদের কথা, যে বাপদাদা করে আসছে সেটাই করবো, ইব্রাহিম তোমার কথা মানব না। বুঝে না আসলে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ ফেতনা বেজে বেঁধে গেছে, কোনটা সঠিক কোনটা বেঠিক বুঝছি না, তুমি বোঝার যোগ্যতা দান করো, বোঝার তৌফিক দান করো, সঠিক রাস্তা দেখায় দাও। বারবার দুইটা হাত উঠায় কাঁদেন, চোখের পানি ফেলেন, আল্লাহ পাক আপনাকে সঠিক রাস্তা দেখায় দিবে। আর বোঝারও চেষ্টা করলেন না, দোয়াও করলেন না, খামাখা উল্টা বলতে থাকলেন, বাপ দাদারা যেটা করে আসছে সেটাই করব, এতদিন যা করছি সেটার উপর অটল থাকবো, হুজুরদের কথা মানবো না, আমার দল যদি জাহান্নামে যায় আমিও জাহান্নামে যাব। কত বড় মূর্খের কথা। দল দিয়ে কি হবে আমি যদি জাহান্নামে যাই? আমার টার্গেট থাকবে আমি রেজায় মাওলা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। মালিকের সন্তুষ্টি অর্জন করতে হলে যদি আমার বাবা ছাড়তে হয় বাবা ছাড়বো, মালিকের সন্তুষ্টি অর্জন করতে হলে যদি মা ছাড়তে হয় মা ছাড়বো, মালিকের সন্তুষ্টি অর্জন করতে হলে যদি সন্তান ছাড়তে হয় সন্তান ছেড়ে দেব, মালিকের সন্তুষ্টি অর্জন করতে গিয়ে যদি আমার দল ছাড়তে হয় দল ছেড়ে দেব, মালিকের সন্তুষ্টি অর্জন করতে গিয়ে যদি আমার চাকরি ছাড়তে হয় চাকরি ছেড়ে দেব। সব পরে আগে আমার মাওলার সন্তুষ্টি, ঠিক কিনা বলো?
পারবো তো ইনশাআল্লাহ? আমি ইমাম সাহেব যদি একটা ভুলের মধ্যেই থাকি, আপনারা আমাকে ভুলটা শোধরায় দিলেন, আমি বুঝতে পারি যে আমি ভুলের মধ্যে আছি, আমি সংশোধন হয়ে যাব। এমন না আমি ইমাম সাহেব বলে ভুল করতে পারি না। আমি ইমাম সাহেব, আমি তো ফেরেশতা না। কি বলেন, ফেরেশতা আমি? আমি তো ফেরেশতা না, আমারও ভুল হইতে পারে। আপনারা সন্তান মনে করে, হুজুর এই জিনিসটা আমার কাছে কেমন যেন লাগতেছে, আসলে সঠিক না বেঠিক একটু চিন্তা করেন তো। তো আমি যদি চিন্তা করে দেখি, বিচার বিশ্লেষণ করে দেখি না আমি ভুলের মধ্যে আছি, বাস তওবা করে নিলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করলাম, আল্লাহ এতদিন ভুলের মধ্যে ছিলাম, এখন এই মুসল্লি আমার ভুলটা ধরায় দিছে, অনেক উপকার করছে, আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দান করুন। বাস আমি ইমাম সাহেব শুধরে গেলাম। কেন আমি ভুলের উপর অটল থাকবো? এই জন্য আপনাদেরকে বলি, আমার কোনো ভুল দেখলে সরাসরি আমার কাছে আসবেন, আমি রাগ হব না, বরং আপনার জন্য দোয়া করব। আমার কোনো ত্রুটি দেখলে সরাসরি আমার কাছে বলবেন, আপনার জন্য দোয়া করব, কারণ আপনার মাধ্যমে আমার সংশোধন হয়ে আসছে, আমি আমার ভুলটাকে সংশোধন করতে পারছি। রাগের কি আছে? আমার চোখের দৃষ্টিতে দেখতেছি আপনি ভুলের মধ্যে আছেন, আপনাকে সংশোধন করার জন্য আমি কথা বলছি, রাগ হওয়ার দরকার নাই। আপনি আরো আমার জন্য দোয়া করবেন যে ইমাম সাহেব তো ভালো একটা ভুল ধরাই দিল, আমি সঠিক রাস্তা পেয়ে গেলাম, যা ইমাম সাহেবের জন্য মৃত্যু পর্যন্ত দোয়া করতে থাকবো। ইমাম সাহেব ভুলটা না ধরাই দিলে তো আমি অন্যায় পথে চলতে থাকতাম, জাহান্নামের রাস্তায় চলতে থাকতাম। এটা হলো আম্বিয়া ইকরামের কাজ, আল্লাহওয়ালাদের কাজ। ভুল ধরাই দিলে তারা খুশি হয়, ভুল ধরাই দিলে খুশি হয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ভুল ধরে ধরে জেনে বুঝে সংশোধন হওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলে, ইব্রাহিম, বাপ দাদার ধর্মের অনুসরণ করে আসছি, এখন নতুন ধর্ম নিয়ে আসছো, মূর্তির বোঝা আমরা ছাড়তে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, দেখা যাক কি করা যায়। সবাই চলে গেছে মেলায় আনন্দ উল্লাস করতে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন কেউ নাই, কোরাল একটা হাতে করে লয়া মূর্তি তিনশো ষাটটার মতো মূর্তি ছিল, সব কোড়াল দিয়ে ভাঙছে। বড় যে মূর্তি তার গলার মধ্যে কোড়ালটা রাখছে, নাকটাও তার ভেঙে দিচ্ছে, সব ভেঙে পড়ে আছে, শুধু বড় মূর্তিটা নাক ভাঙ্গা অবস্থায় কোড়ালটা কাঁধে নিয়ে দাঁড়াইছে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে।
মেলার থেকে সবাই এসে দেখে সর্বনাশ, মূর্তিগুলো ভেঙ্গে তছনছ করে দিল। এই কাজটা কে করলো? একজন আর একজনকে দোষারোপ করতেছে, তোমার অবহেলার কারণে এই কাজ হয়েছে। আর একজন বলতেছে তোমার অবহেলার কারণে এই কাজ হয়েছে। হঠাৎ করে একজন বলল, আমার মনে হয় ইব্রাহিম নামক একজন যুবক আছে, ওই যুবক তো মূর্তির বিরোধিতা করে, আমরা মূর্তির বোঝা করি, এই কাজ সে ছাড়া আর কেউ করতে পারে না। ফয়সালা হলো, ধরে নিয়ে আসো ইব্রাহিমকে। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনা হলো। জিজ্ঞাসা করা হলো, ইব্রাহিম, মূর্তির সাথে এই ব্যবহার কে করলো? মূর্তিগুলো কে ভাঙলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমার কাছে কেন জিজ্ঞাসা করেন? বড় মূর্তিটা তো কোরাল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, তার কাছে জিজ্ঞাসা করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলার পরে সবাই দৌড়ায় গেছে বড় মূর্তির কাছে, যে চিন্তা করে, আরে মূর্তি তো কথা বলতে পারে না, মূর্তিকে কি জিজ্ঞাসা করবে? আবার দৌড়ে আসছে ইব্রাহিম আর আলাইহিস সালামের কাছে, ইব্রাহিম তুমি এমন কথা বলছো, এটা তো অসম্ভব ব্যাপার, মূর্তি তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পাইছেন দাওয়াত দেওয়ার, বলে তোমরা এমন জিনিসের ইবাদত করো যে কথাই বলতে পারে না, তার নাকটাও ভাঙ্গা হয়ে গেছে, সেও কিছু করতে পারলো না, এর ইবাদত করে লাভ কি? নিজের উপকার নিজে করতে পারে না, তোমাদের উপকার কেমনি করবে? যদিও ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তি পেশ করতেছেন, কিন্তু মূর্খের কাছে কি আর যুক্তি আছে? মূর্খ যখন দেখে কোনো যুক্তি পেশ করা যাচ্ছে না, রাগ হয়ে যায়। রাগ হয়ে কি বলে, একে ধ্বংস করে দাও, বাস উল্টা পাল্টা স্লোগান শুরু করে দেয়। যুক্তিতে তো পারতেছে না, কারণ মূর্তি তো কথা বলতে পারে না। মূর্তির কোনো উপকার করার ক্ষমতা আছে? কি বলেন, আছে? একটা মাছি যদি মূর্তির নাকের মধ্যে পড়ে, বলতে পারবে মাছি এখান থেকে সরে যাও? হাত দিয়ে কি মাছিটা সরাইতে পারবে? তো যেই জিনিস তার মাছিটা পর্যন্ত সরাইতে পারে না, সে আবার আমার কি উপকার করবে? ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তি টুক্তি পেশ করলেন, বলে যুক্তি টুক্তি মানে না, তোমাকে আগুনে পোড়ায় শেষ করা হবে। সরকার বলে লাগাতাবু ইয়াকুলুল আকলা, মানুষ যখন রাগান্বিত হয় তারা আকলটা খেয়ে ফেলে, আকল নষ্ট হয়ে যায়, বিবেক ঠিক থাকে না, সে পাগলের মতো কথা বলতে থাকে, তখন আর ইনসাফ থাকে না, ইনসাফ থাকে না, তখন সে জালেম হয়ে যায়, জুলুমকারী হয়ে যায়, কারণ রাগের কারণে তার আকল নষ্ট হয়ে গেছে, যা ইচ্ছা তাই বলতে থাকে।
তো সবাই স্লোগান দিল, ইব্রাহিম এই কাজ করছে। এখন আবার যুক্তি পেশ করতেছে, যুক্তি রুক্তি মানে না, ইব্রাহিমকে আগুনে জ্বালাই দিতে হবে। নমরুদ ঘোষণা করলো, হ্যাঁ ঠিকই বলছো, ইব্রাহিমের মতো বড় জালেম আর দুনিয়াতে না, এই জালেমকে ধ্বংস করে দিতে হবে। জালেমকে আর কারে জালেম জালেম বলছে? ইব্রাহিম আলাইহিস সালাম কি জালেম? কি বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম জালেম? অন্যায় যদি আমি করি, আমি জালেম হইলাম, নিজের উপর জুলুম করছি। আরে গোনা করা এটা নিজের উপর জুলুম করা না? আমি ইমাম সাহেব যদি নিজের উপর গোনা করে নিজের উপর জুলুম করি, আর আপনি একজন ভালো মানুষ, আপনাকে আমি জালেম বললাম, হইল কথা? অপরাধ করলাম আমি, আমি আবার বড় গলায় বলতেছি আপনি জালেম। একই অবস্থা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে বড় জালেম, বাপ দাদার বিরুদ্ধে কথা বলে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, এই জালেমকে শেষ করতে হবে। কেমনে শেষ করা যায়? বলে সবাই লাকড়ি সংগ্রহ করো। লাকড়ি সবাই সংগ্রহ করে পাহাড় বানাই ফেলছে। বলে আগুন জ্বালায় দাও। আগুন ধরানো হলো। এখন এমন ভাবে আগুন প্রজ্বলিত হয়েছে, আশেপাশের চার মাইল পর্যন্ত আগুনের তাপ পৌঁছে গেছে। চার মাইল পর্যন্ত আগুনের তাপ ছড়িয়ে পড়ছে, উপর দিয়ে কোনো পাখি পর্যন্ত যাইতে পারে না, আগুনের এত তাপ। আগুন যখন প্রজ্বলিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করবে কেমনে? আগুনের কাছেই তো যাওয়া যায় না। ইবলিস নমরুদের কাছে আসছে, জোব্বা একটা পরিধান করা, পাগড়ি মাথায় দেওয়া, সুন্দর পোশাক, সুরতটা খুব ভালো সুরতে আসছে। আর ইবলিসও কখনো ভালো সুরত ধারণ করে ধোকা দেওয়ার জন্য। এসে বলে, নমরুদ কি টেনশন করো? বলে এই যে ইব্রাহিমের জন্য আগুন জ্বালাইলাম, ফেলাই দিতে পারি না। বলে টেনশন নাই, একটা চড়ক গাছ বানাও, ইব্রাহিমকে মাথার উপরে রাখবে, দড়ি পাকায়া পাকায়া হাতে রশি থাকবে, ওই গাছটা ঘোরাইতে থাকবে, এক পর্যায়ে মাথাটা যখন আগুনের মাঝখানে যাবে, রশি ছেড়ে দেবে, ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে যাবে। আহ নমরুদ খুব খুশি হয়ে গেছে, ভালো বুদ্ধি তুমি দিয়েছো দোস্ত, এরকম বিপদে পড়লে তুমি আমাকে পরামর্শ দিও। বলে হ্যাঁ, আমি তো তোমাকে পরামর্শ দেওয়ার জন্য আছি। আরে ইবলিস তো কুপরামর্শ দেওয়ার জন্যই থাকে। বলে হ্যাঁ অসুবিধা নাই, যখন বিপদে পড়বে আমাকে পাশে পাবে। নমরুদ বাস চড়ক গাছ বানাই ফেলাইছে। বর্তমান কেরেন দেখেন না, কেরেন, কেরেনের গোড়ায় থাকে আর ওপর দিয়ে অনেক দূর থেকে মাটি নিয়ে আসে, অনেক দূর থেকে কাজ করে। ঠিক এরকম একটা চড়ক গাছ বানাইছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাক খুলে ফেলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ পোশাক খুলে ফেলায় লজ্জার ব্যাপার, সতর দেখবে।
ইজ্জত তো রক্ষা করার দরকার। আল্লাহ উলঙ্গ অবস্থায় থাকলে আমি লজ্জা পাব। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার ইব্রাহিম মানুষের সামনে উলঙ্গ অবস্থায় থাকবে, তার দেহটায় কাপড় থাকবে না, আমার ইব্রাহিম লজ্জা পাবে। যাও রে জিবরাইল যাও, জান্নাত থেকে একটা জান্নাতি পোশাক লইয়া আমার ইব্রাহিমের দেহে পরিধান করায়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন জানানোর সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে জান্নাতি একটা পোশাক লইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহে পরিধান করায় দিলেন। সুবহানাল্লাহ। এইটাই সেই পোশাক, যেই পোশাকটা ক্রমান্বয়ে আসতে আসতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি যখন তার ভাইয়েরা তার পোশাক খুলে যখন কূপের মধ্যে নিক্ষেপ করল, ইউসুফ পয়গম্বরকে শেষ করে দিবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে এই পোশাকটা পেঁচানো ছিল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পোশাকটা খুলে ইউসুফ পয়গম্বরের দেহে পরিধান করায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পোশাক পরিধান করলেন। চড়ক গাছ ঘোরাইতেছে, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। আসমানি সব ফেরেশতারা একবার ইব্রাহিমের দিকে তাকায়, আর একবার আসমানের দিকে অপরের দিকে তাকায়। আল্লাহ, তোমার খলিল ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হয়ে ধ্বংস হয়ে যাবে। তাফসীরের মধ্যে লেখে, দুনিয়ার মধ্যে যত ফেরেশতা ছিল সব ফেরেশতা ওই দিন একবার ইব্রাহিমের দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়, আল্লাহর কোনো ফয়সালা আসে কিনা। আসমানি সব ফেরেশতারা একবার ইব্রাহিমের দিকে তাকায় আর একবার আল্লাহর দিকে তাকায়, কোনো ফয়সালা আসে কিনা। জিব্রাইল আল্লাহর কাছে বলে, মিকাইল আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার খলিল এইভাবে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, তুমি যদি একটু অনুমতি দাও ইব্রাহিমকে সাহায্য করে আসি। আল্লাহ পাক বলে, যা অনুমতি দিলাম। জিব্রাইল এসে বললেন, ইব্রাহিম বলো আমি তোমাকে একটু সহযোগিতা করতে পারি কিনা? আল্লাহ পাকের অনুমতি নিয়ে আসছি, তুমি যদি অনুমতি দাও এখান থেকে আগুন সরায় দিয়ে সমুদ্রে ফেলায় দিব।
তোমার একটু অনুমতি লাগবে। ইব্রাহিম বলে, জিব্রাইল রে, বলো আমার আল্লাহ কি আমি ইব্রাহিমকে দেখে না? বলে হ্যাঁ, তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। বলে আমাকে বানাইছে আমার আল্লাহ, আগুন সৃষ্টি করেছেন আমার আল্লাহ, কাজী আমি জিব্রাইল তোমার কাছে সাহায্য চাই না, আমি ইব্রাহিম সাহায্য চাই আমার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে জিব্রাইল বিদায় নিয়ে গেলেন, সহযোগিতা চাইলেন না। এভাবে এক এক করে ফেরেশতারা আসলেন, ইব্রাহিম কারো কাছে সাহায্য চাইলেন না। চড়ক গাছ ঘোরাইতেছে ঘোরাইতেছে, হঠাৎ করে আগুনের মাঝখানে চলে গেছে। লোহার শিকল দেয়া ছিল, আগুনের তাপে শিকল পড়ে গেছে, গলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মাঝখানে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে একটা ডাক দিয়ে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলে, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, সালামা আরামদায়ক হয়ে যাও, শান্তিময় হয়ে যাও। খবরদার আগুন আমার ইব্রাহিমের জন্য একটা পশমে না পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সূক্ষ্মভাবে কথা বলেন। মুফাসসিরিন ইকরাম তাফসীরের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক ইব্রাহিমের ব্যাপারে আগুনকে সম্বোধন করে বলেছেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আল্লাহ পাক যদি ইব্রাহিমের কথা উচ্চারণ না করতেন, তামাম পৃথিবীর আগুন ঠান্ডা হয়ে যাইত, দুনিয়ার কোনো মানুষ চুলা জ্বালানোর মতো আগুন পেত না, আগুন ঠান্ডা হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শীতল হইতে বললেন, আরামদায়ক হইতে বললেন। ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে আগুনকে আল্লাহ পাক শুধু বারদাও বলে না, সাথে সাথে সালামা শব্দ উল্লেখ করলেন। তাফসীরের মধ্যে লেখেন, আল্লাহ পাক যদি শুধু বারদান কথা বলতেন, অর্থাৎ যদি বলতেন ঠান্ডা হয়ে যাও, আগুন হইতে এমন ঠান্ডা হবে, ইব্রাহিমের শীতের কারণে কষ্ট হবে, শীতে কাঁপতে থাকবে। সাথে সাথে বারদাও বলার সাথে সাথে সালামা শব্দ আল্লাহ পাক উল্লেখ করলেন, জানাই দিলেন আগুন রে এমন ঠান্ডা হইবা আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যায়, আমার ইব্রাহিমের ঠান্ডার কারণে যেন কষ্ট না পায়, আরামদায়ক শান্ত তুমি হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত আগুনের মাঝখানে জান্নাতি চেয়ারের মধ্যে বসে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন জান্নাতি চেয়ারের মধ্যে বসে রইলেন, একাকী ভালো লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে সাথী সঙ্গে পাঠায় দিলেন, যাও আমার ইব্রাহিম আগুনের মধ্যে একাকী বসে আছে, ভালো লাগে না, আমার ইব্রাহিমের সঙ্গে তোমরা যাও, আমার ইব্রাহিমের কাছে তোমরা যাও। জান্নাতি সঙ্গী সাথী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসলেন। চল্লিশ দিন খানা কোথার থেকে খাবে? দুনিয়ার কেউ খাবার দেবে না। আল্লাহ পাক জান্নাতি খানার ফয়সালা করলেন, ও জিব্রাইল যাও, আমার ইব্রাহিমের জন্য জান্নাত থেকে খাবার নাও। আমার ইব্রাহিম চল্লিশ দিন জান্নাতি খাবার আগুনের মধ্যে বসে বসে খাবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিদিন জান্নাতি খানা নিয়ে আসে আগুনের মধ্যে। আরামদায়ক বিছানার ব্যবস্থা করা হলো, জান্নাতি বিছানা। ইব্রাহিমের ঘুম আসতে জান্নাতি বিছানায় ঘুমায় যায়। চল্লিশ দিন পার হয়ে গেল, আগুন নিভে গেল। নমরুদ মনে করছে আমাদের দুশমন জালেমটা ধ্বংস হয়ে গেছে, অনেক বড় আনন্দ, বড় খুশি, হয়তো তার কোনো হাড্ডিও বাকি নাই, সব পড়ে ছাই হয়ে গেছে। কাফের মুশরিকরা মিছিল আরম্ভ করছে, ইব্রাহিম ধ্বংস, ইব্রাহিম ধ্বংস, ইব্রাহিম ধ্বংস। তার হাড্ডি গুড্ডিও বাকি নাই। দেখি ইব্রাহিমের দেহটা পোড়া ছাইটা একটু দেখে আসি। সবাই দেখতে আসছে, তাকায় দেখে ইব্রাহিম পড়ে নাই, ইব্রাহিমের একটা পশম নষ্ট হয় নাই। ইব্রাহিম মুসকি মুসকি হাসতে হাসতে আগুনের মাঝখান থেকে বের হইতেছে। সুবহানাল্লাহ। সবাই আশ্চর্য হয়ে গেল, কি করলাম, কি হয়ে গেল। নমরুদ বলে ঘটনাটাকে বুঝলাম না। ইব্রাহিম ডাক দিয়ে বলে, নমরুদ, আমি তো ওই মালিকের গোলামি করি, আমি ওই আল্লাহর গোলামি করি, তোমরা আল্লাহকে চেনো নাই, আমি তো রবকে চিনেছি। আমার রব আগুনকে শীতল করতে পারে, রবের ক্ষমতা আছে রে। যে আগুন মানুষকে পোড়ায় দেয়, যেই মানুষ সব কিছু জ্বালায় দেয়, যে আগুন সব কিছু আগ ছাই করে দেয়, ওই আগুন আমার আল্লাহর ইশারায় মানুষ পোড়ায় না, আমার আল্লাহ পাকের হুকুমে আগুন নরম হয়ে যায়, শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আমার আল্লাহ আমার পক্ষে আগুনকে সম্বোধন করেছে, আমার জন্য যেন শান্ত হয়ে যায়, আরামদায়ক হয়ে যায়। আমার মন বলে এই আগুনের মধ্যে চল্লিশ দিন কাটাইলাম, এই চল্লিশ দিন এত স্বাদ লাগছে, এত মজা লাগছে, এত আরাম আমি পাইছি, জীবনে কোনোদিন এত শান্তি পাই নাই। ইব্রাহিমের এক বক্তব্যে হাজার হাজার কাফের মুশরিক কালিমা পড়ে মুসলমান হইতেছে।
নমরুদের মাথা নষ্ট, করলাম কি হলো কি? আরে আল্লাহ পাক যদি কারো উপকার করতে চায়, আমি আপনি তামাম পৃথিবীর মানুষ একত্র হয়া তার ক্ষতি করার শক্তি আমাদের থাকবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সর্বময় ক্ষমতার মালিক কে? ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও পড়ে নাই। ইব্রাহিম বলে, আর জালেম তোর কাছে থাকবো না। অকল ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, এই রাষ্ট্র থেকে আমি বিদায় নিতেছি, আমার রব আমাকে সঠিক রাস্তা দেখাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন থেকে যেদিন বের হয়ে আসলেন, চল্লিশ দিন পর ওই দিনটা ছিল মুহররমুল হারামের দশ তারিখ, মুহররম মাসের এই আগুন থেকে নাজাত প্রাপ্ত মাস ছিল। এজন্য শ্রুতি বললাম মুহররমুল হারাম এটা মুমিনদের জন্য নাজাতের মাস, আল্লাহর পছন্দের বান্দাদের নাজাতের মাস, আর জালেমদের ধ্বংসের মাস। এই জন্য ইতিহাস খোলা আছে, আমরা যদি জালেম হই তাহলে আমরা কিন্তু একদিন না একদিন ধ্বংস হয়ে যাব, আর যদি মুমিন হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মুমিন মুত্তাকি বান্দা, টেনশন করিও না, চিন্তা করিও না, তাকওয়া যদি অবলম্বন করে থাকতে পারো গো, ঈমানটা যদি মজবুত করে থাকতে পারো। আমি ইব্রাহিমের সাথে ছিলাম, ইব্রাহিমকে কেউ কোনো ক্ষতি করতে পারে নাই। আমি ইউনুস পয়গম্বরের সাথে ছিলাম, ইউনুস পয়গম্বরকে ক্ষতি করতে পারে নাই। আমি নূহ পয়গম্বরের সাথে ছিলাম, নূহ পয়গম্বরকে ক্ষতি করতে পারে নাই। আমি আখির জামানার পয়গম্বর মুহাম্মাদের সাথে ছিলাম, মুহাম্মাদের ক্ষতি কেউ করতে পারে নাই। ঈসা রুহুল্লাহর সাথে ছিলাম, ঈসা রুহুল্লাহর ক্ষতি করতে পারে নাই। ইদ্রিস পয়গম্বরের সাথে ছিলাম, ইদ্রিস পয়গম্বরের ক্ষতি করতে পারে নাই। আমি আল্লাহ ওয়াদা দিলাম, তামাম পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি ইব্রাহিমের মতো আমার উপর ঈমান রাখতে পারো, তোমরা যদি ইউনুস পয়গম্বরের মতো আমার উপর ঈমান রাখতে পারো, তোমরা যদি সব পয়গম্বরদের মতো ঈমান মজবুত করতে পারো, কথা দিলাম গ, তোমার নাম হবে তাকওয়াওয়ালাদের সাথে নাম উঠে যাবে। আর ওয়াদা দিলাম, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি আল্লাহ তোমার সাথে আছি, মুত্তাকিনদের সাথে আছি। আজ থেকে আমরা মুত্তাকি হয়ে যাই, ঈমানটাকে মজবুত করে ফেলাই। আমাদের মালিক আল্লাহ, রিজিক দেনেওয়ালা আল্লাহ, আমাদের সুস্থ তার দানকারী আল্লাহ, আমাদেরকে বিপদ থেকে নাজাতকারী আল্লাহ। কাজে আল্লাহর গোলামি হবে, দুনিয়ার কারো গোলামি হবে না, ঠিক কিনা? আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এক আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন, বলুন আমিন। দুনিয়ার কারো গোলামি আমরা করব না, দুনিয়ার কারো গোলামি করব না, এমনকি নফসের গোলামি করব না, একমাত্র মাওলার গোলামি করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে রব্বি কারিমের গোলামি করার তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।